নমস্কার, koyel's Diary-র আরেকটি নতুন ভিডিওয়ে তোমাদের স্বাগত জানাই। এখন তোমরা আমাদেরকে দেখছো সবাই তত্ত্ব নিয়ে ছেলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রথম থেকে বলি তাহলে ঘটনাটা। কিছুদিন আগে তো বলেছিলাম ভিডিওতে বোনের বিয়ে আছে 24 তারিখ, তার আগেই হয়ে যাচ্ছে আশীর্বাদ পর্ব। আজকে আছে ছেলের বাড়ির আশীর্বাদ, মানে ছেলের আশীর্বাদ। তো সেইখানে আমরা সবাই মিলে চলে যাচ্ছি। আমার মামার বাড়ি আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, আর যেখানে বিয়েটা হচ্ছে সেটা কিন্তু সেই এলাকাতেই, মানে খুব একটা দূরে নয়। তো এখান থেকে সব এক একটা মানে টাটা সুমো বলো বা ছোটো ছোটো যে গাড়িগুলো হয়, সব গাড়িগুলোকে রিজার্ভ করে নেওয়া হয়েছিল। তো আমরা এখন ছেলের বাড়ির দিকে রওনা দিয়েছি, চলে এসেছি। যেহেতু বেশি দূর নয়, কাছাকাছি জায়গাটা। আর এখানে আমরা বাড়ির সামনে রয়েছি, সবাই লাইন করে দাঁড়িয়ে রয়েছি, সবার হাতে একটা একটা করে তত্ত্বের প্লেট। আর এখন বাড়ির দিকে প্রবেশ করব। প্রথমে আছে মামি, মানে আমার ছোটো মামি, যে মামির মেয়ের বিয়ে, মানে আমার ছোটো মামার মেয়ের বিয়ে। তো মামি সবাই, মামিদের বাড়ির ওই দিকে সব আত্মীয় স্বজন, আমরা সবাই চলে এসেছি এইখানটাতে। এক মানে সবাই এসছি বলতে আশীর্বাদে তো বাচ্চারা কেউ অ্যাটেন্ড করেনি, সবাই বড়রাই এসছি আমরা। আর আমরাও প্রথমে বাদই ছিলাম এই প্রোগ্রাম থেকে, কিন্তু পরে আবার মামা বললো যে না, তোদেরকেও আসতে হবে, তাই আমরা সবাই আর দেরি করিনি, চলে এসেছি। এখানে সব কিছু সাজিয়ে রাখা হয়েছে, কি সুন্দর সাজিয়েছে দেখো তত্ত্বগুলো। আর এখানে সবথেকে বেশি তত্ত্বের সবথেকে বেশি ইন্টারেস্টিং লাগে দেখতে মাছ আর হচ্ছে ক্ষীরের যে মিষ্টিগুলো হয়। আর এখন তো তত্ত্বসূচির যে মানে প্রত্যেকটা থিমই বেশ ভালো লাগে। তো এখানে সবাই বসে রয়েছে, এখনও আশীর্বাদ পর্ব শুরু হয়নি। এই যে আমার মা সাদা সোয়েটার, তারপর ছোটো মাসি, মেজো মাসি, বড় মাসি সব একসাথে বসে রয়েছে। আর এই যে পুচকুটা, হ্যাঁ, বদমাশি শুরু করে দিয়েছে এসে থেকেই। ও একদমই বসে থাকবে না, ও এখন মানে ফিস দেখতে যাবে। ও নিজে ফিস খেতে ভালোবাসে আর ফিস দেখতেও ভালোবাসে। তা ওখানে কিছুক্ষণ বসে থাকার পর আমরা চলে এসেছিলাম এখানে টিফিন করতে, কারণ অনেকটাই 12টা 12:30 বেজে গেছিলো। তো আমাদেরকে প্রথমে এখানে টিফিন দিয়ে দেওয়া হয়েছিল, লুচি, তারপর হচ্ছে একটা তরকারি আর দুই রকমের মিষ্টি ছিল। তো বেশ ভালোই লাগলো, অনেক দিন পর একটা বিয়ে বাড়ি বলে কথা, আর জলখাবারটাও বেশ ভালোই ছিল। তো এখানে এটা এই যে এটা হচ্ছে আমার মামি, আর পাশে হচ্ছে লিটনদা, মানে আমার দিদির মানে বড় মামার যে মেয়ে তার হাজব্যান্ড। এটা টিফিন টিফিন করে চলে এসেছি। তারপরে আমরা একদম অনুষ্ঠান পর্বে চলে এসেছি, শুরু হয়ে গেছে আশীর্বাদ পর্ব। এটা হচ্ছে আমাদের বাড়ির নতুন জামাই, তার নাম হচ্ছে সৌম্যজিৎ। তো সে বসে পড়েছে, এখন একে একে আশীর্বাদ শুরু হয়ে যাবে। আমার ছোট মামা, মানে যে মামার মেয়ের বিয়ে সেই মামা এটা। ছোট মামা এখানে বরণ করে নিচ্ছে, হাতে ব্রেসলেট পরাচ্ছে হয়তো। তো দেখো।
একে একে সবার আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে। এখন যদি আমি একে একে সবার ভিডিও করতাম তাহলে কিন্তু অনেকটাই লং ভিডিও হয়ে যেত। তো এখানে আমি ছোট ছোট ক্লিপস ধরছি আর কি। আর আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে, এখন মেন কোর্স আমাদের খাওয়া দাওয়া। মেন কোর্সে চলে এসেছি দুপুরের লাঞ্চে। লাঞ্চ বেশ ভালোই জমজমাটি খাবারই ছিল, পাবদা মাছ, ফ্রায়েড রাইস, মানে যা হয় আর কি। তো খাওয়া দাওয়া এখানে শুরু করে দিয়েছি। আমাদের আশীর্বাদ পর্ব শেষ হতে হতে 2টো 2:30 বেজেই গেছিলো। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আর ভেতরের দিকে যাইনি, কারণ ভেতরে না খুব ঠান্ডা লাগছিলো। তো এখানে একটু রোদে দাঁড়িয়েছিলাম আমরা। আর বাবা এখন বাড়ি চলে যাচ্ছে। বাবার এটা হচ্ছে বন্ধু, মানে ছেলের পিসি হচ্ছে আমার বাবার বন্ধু। তো এখানে সঙ্গী পেয়ে গেল বলে আর বাবা লেট করলো না। এখান থেকে বাবাকে টাটা বলে দিলাম। তারপর আমরাও রওনা দিয়ে দিচ্ছি, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, এবার এখন বাড়ি যাওয়ার পালা আর কি। তো আস্তে আস্তে সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছি আমরা। আর পুচকু তখন থেকে গাড়ি নিয়ে তার মেসোর সাথে খেলা করেই যাচ্ছে, হোয়াইট গাড়ি আর একটা গ্রিন গাড়ি। আর ও যে বিরক্ত করলো, এক এক সময় খুব শান্ত থাকে আর এক এক সময় খুবই মানে দুষ্টুমি শুরু করে দেয়। তো ও এখানে খেলা করছে আর আমরা এদিকে রেডি হয়ে নিচ্ছিলাম, গাড়ির জন্য ওয়েট করছিলাম আর কি, গাড়ি কখন আসবে। তো বলতে বলতে গাড়িও চলে আসছে। আর আমাদের আজকের প্রোগ্রামটা বেশ ভালোই হলো। কালকে আবার আছে বোনের আশীর্বাদ। তো বোনের আশীর্বাদেও ভিডিও করব কি করব না এটা এখনও ভাবিনি, কারণ একটা তো আশীর্বাদ হয়েই গেল। তো দেখা যাক কি করছি। তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু একদম বাড়ি পৌঁছে গেছি। বাড়িতে এসে সবাই ফ্রেশ হয়ে যা হয় আর কি, সবাই বসে পড়েছি নিজের নিজের ফোন নিয়ে, ফোন ঘাটা, অনেকক্ষণ কেউ ফোন ঘাটেনি। তো আড্ডাও মারা হচ্ছে, ফোনও ঘাঁটছি সবাই মিলে, আর গল্পও করছি। আর সব ভাই বোন অনেক দিন পর একসাথে হয়েছি। এই মামার বাড়িতেও আসাই হয় না, অনেক বছর পর আসলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আর বোনের বিয়ে, বোনের আশীর্বাদের ভিডিও করছি কি না সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। টাটা!